Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains এক্সামের প্র্যাকটিস সেট সিক্স। এর আগে টোটাল আমরা পাঁচটা প্র্যাকটিস সেট ডিসকাস করেছি। যারা দেখোনি আগের পার্টগুলো অবশ্যই দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। এবং তার সাথে বলে রাখি, এর আগের যে কনস্টেবলের মেন্স এক্সাম যেগুলো হয়েছিল পুলিশ কনস্টেবলের, সেটার জন্য প্রায় অনেকগুলো আমি সেট বানিয়েছিলাম, তো সেটারও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্টে দেওয়া থাকবে, তো সেগুলো কিন্তু অবশ্যই তোমরা কমপ্লিট করে নেবে। ওকে, এবং এগুলো পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা শুরু করে দিয়েছি। এর আগের পার্ট পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে পিডিএফ আপডেট করে দিয়েছি, তোমরা যারা এখনও ডাউনলোড করোনি টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে এবং সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে। ফার্স্ট কোশ্চেন দেখো আজকে কি বলেছে, নিম্নলিখিত কোন উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নৌকা দৌড়, মানে নৌকা রেস যেটা, সেটা কোন উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য? তো এটা মনে রাখবে, এটি হচ্ছে ওনাম, ওনাম ফেস্টিভ্যাল বা ওনাম উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য হলো নৌকা দৌড়। এবং এটা কোথায় হয়, কোন রাজ্যে? এটা হয়ে থাকে কেরালা রাজ্যে। তার সাথে মনে রাখবে এই যে রঙ্গোলি বিহু, এটা বহু নয়, রঙ্গোলি বিহু যেটা, সেটা কোন রাজ্যে? সেটা হচ্ছে আসাম। ওকে, তোমরা এটা কমেন্ট করে জানাবে পোঙ্গল এটা কোন রাজ্যের উৎসব, অবশ্যই কমেন্ট করবে। দুই নম্বর প্রশ্ন, মহাভারত বাংলায় কে প্রথম অনুবাদ করেন? এই চারটে যে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে একটা অ্যান্সার তোমাকে বলতে হবে। এনাদের মধ্যে কে প্রথম মহাভারত বাংলাতে অনুবাদ করেছিলেন? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে কবীন্দ্র পরমেশ্বর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। গীত গোবিন্দ কার লেখা? তো দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন কিন্তু তোমরা পাবে, হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্স থেকে। এবং হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্সে আমি অনেকগুলো ক্লাস করিয়ে রেখেছি, তোমরা অবশ্যই কিন্তু সেই ক্লাসগুলো দেখে নেবে। মিশন স্ট্যাটিক জিকের প্লেলিস্টে সেই ক্লাসগুলো পেয়ে যাবে। তো দেখো গীত গোবিন্দ কার লেখা? এটা হচ্ছে কবি জয়দেবের, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্নে চলে আসি আমরা। চার নম্বর প্রশ্ন কি বলেছে, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? এই গৌতম বুদ্ধ রিলেটেড একটা প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে, তো মনে রাখবে গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল নেপালের লুম্বিনীতে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? Option D. এবং তার মৃত্যু কোথায় হয়েছিল? তার মৃত্যু হয়েছিল কুশীনগরে, এটাও মনে রাখবে। এবং তিনি প্রথম জ্ঞান দান করেছিলেন বোধগয়াতে, এবং তিনি প্রথম প্রবচন দান করেছিলেন কোথায়? সারনাথে। তো এই ডিটেলসগুলো একটু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কোনটি? এইগুলোর মধ্যে কোনটি হচ্ছে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী? তো এগুলোর মধ্যে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হচ্ছে গোদাবরী নদী। এবং এর সাথে মনে রাখবে এই গোদাবরী নদীর এর উৎপত্তি কোথা থেকে হয়েছিল? তো এর উৎপত্তি হয়েছিল ব্রহ্মগিরি পর্বত, ত্রিম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্রে। এবং এটা কোথায় পতিত হয়েছে? এটা হচ্ছে বঙ্গোপসাগরে। তো এই ডিটেলসটুকু একটু মনে রাখবে, পরীক্ষায় আসার মতো তোমাদের প্রশ্ন। ভারতের সর্ববৃহৎ হ্রদ হলো কোনটি? এই চারটে অপশনের মধ্যে তোমাকে অ্যান্সার চুজ করতে হবে, ঠিক আছে? তো এখন এরকম ধরনের প্রশ্ন আসছে, এরকম একটা প্রশ্ন তোমাদের রিসেন্টলি পরীক্ষাতেও এসেছিলো, এই অপশানই ছিল। তো অ্যান্সার কী হবে এখানে?
ভারতের সর্ববৃহৎ হ্রদ হচ্ছে অপশনগুলোর মধ্যে চিল্কা হ্রদ। এটা কোথায় অবস্থিত? এটি হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। লোকটাক হ্রদ এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মণিপুরে অবস্থিত। পরবর্তী প্রশ্নে চলে আসি আমরা। একটি রকেট উপরে উঠতে পারে ড্যাশের প্রতিক্রিয়ার কারণে। তো মনে রাখবে একটি রকেট উপরে উঠতে পারে গ্যাসের নিম্নবর্তী উদ্গীরণের জন্য। তো অপশন এ হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। পৃথিবী তার অক্ষের উপর আবর্তিত হয় কোন দিক থেকে কোন দিকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকগুলো পরীক্ষায় এসছে এই প্রশ্নটা। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? পৃথিবী তার অক্ষের উপর আবর্তিত হয় পশ্চিম থেকে পূর্ব দিকে। তো অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। রূপা হলো ড্যাশের উত্তম বাহক। তো এগুলোর মধ্যে কোনটার উত্তম বাহক হচ্ছে রূপো বা সিলভার। তো তোমরা সবাই জানো সিলভার হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুতের উত্তম বাহক। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের একশো সাততম সংস্করণটি কোথায় অনুষ্ঠিত হয়েছে? ভারতীয় বিজ্ঞান কংগ্রেস মনে হচ্ছে ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসের একশো সাততম সংস্করণটি কোথায়? তো এটি হয়েছে বেঙ্গালুরুতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাস ড্যাশ থেকে পাওয়া যায়। খুব ইজি প্রশ্ন, তোমরা আমার অ্যান্সার বলার আগে কিন্তু নিজেরা অ্যান্সার করার চেষ্টা করবে। তো মনে রাখবে ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাস এগুলো পাওয়া যায় জৈব বর্জ্য থেকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অ্যাথলিটস ফুট বা ক্রীড়াবিদের পাদদেশ হলো এক ধরনের ফাঙ্গাল সংক্রমণ, যার কারণ হলো মানে কোনটির কারণে অ্যাথলিটস ফুটস হয়ে থাকে সেটা হচ্ছে প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কী হবে? দেখো তোমাদের সায়েন্স থেকেও কিন্তু দুই তিনটে প্রশ্ন থাকবে কম করে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ট্রাইকোফাইটন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী হলো কোনটি? এটা খুব ইজি প্রশ্ন, দেখবে তোমাদের পরীক্ষায় থার্টি কোশ্চেনের মধ্যে দুই থেকে তিনটে প্রশ্ন থাকবে খুব ইজি। ওকে, কিন্তু বাকি প্রশ্নগুলো একটু ইজি টু মডারেটই থাকবে এবং চার পাঁচটা প্রশ্ন একটু টাফ থাকতে পারে। তো এখানে দেখো এটা অ্যান্সার করো, বৃহত্তম স্তন্যপায়ী প্রাণী হচ্ছে নীলতিমি। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো আমরা নেক্সট পেজ যাচ্ছি। পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট কে? তো ওয়ার্ল্ড ব্যাংক বা বিশ্ব ব্যাংকের কারেন্ট বা বর্তমান প্রেসিডেন্ট হলেন ডেভিড মালপাস। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো এরকম একটা ডেটস দিয়ে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, জাতীয় ক্রীড়া দিবস কোন তারিখে পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন একটা পরীক্ষায় তোমাদের থাকবে, কোন তারিখে কি পালন করা হয়। এটাও তোমরা মিশন স্ট্যাটিক জিকের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই আরেকবার রিভাইজ করে নেবে। তো এটা অ্যান্সার কী হচ্ছে? উনত্রিশে আগস্ট, এদিন পালন করা হয়ে থাকে জাতীয় ক্রীড়া দিবস। পরবর্তী প্রশ্ন বুকস অ্যান্ড অথার্স থেকে, A Brief History of Time এটি কার লেখা? তো A Brief History of Time তোমরা অনেক খুব ইজি প্রশ্ন, অনেকবার পড়িয়েছি। অ্যান্সার কি হচ্ছে? স্টিফেন হকিংস। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, ডেভিড কপারফিল্ড বইটি লেখককে? তো ডেভিড কপারফিল্ড এই বইটি লেখক কে হচ্ছেন? এই বইটি লেখক হচ্ছেন চার্লস ডিকেন্স। এই প্রশ্নটা কিন্তু অনেকবার তোমাদের অনলাইন মক টেস্ট আমি করিয়েছিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, নৃত্য এবং তাদের রাজ্যের সাথে সম্পর্কিত নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সঠিক? দেখো কোনটি এইগুলোর মধ্যে সঠিক, মানে কোনটি কোন রাজ্যের ড্যান্স ফর্ম সেটা সঠিক দেওয়া আছে, বাকিগুলো সব ভুল দেওয়া হচ্ছে। তো কোনটি সঠিক? তো এটা দেখো ইয়াকসাগনা কর্ণাটক, এটি একদম সঠিক। এরপর দেখো কালি কালারি পায়াত্তু এটি কোন রাজ্যে? কালারি পায়াত্তু এটা হচ্ছে কেরালা রাজ্যের ড্যান্স ফর্ম। সাত্তারিয়া এটি কোন রাজ্যের ড্যান্স ফর্ম? সাত্তারিয়া এটি হচ্ছে আসামের। এবং গুমিরা এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে কোথায়? উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে এটি লক্ষ্য করা যায়। তো এইগুলো কিন্তু মনে রাখবে। এখন আর ওই খুব ইজি টাইপের ড্যান্স ফর্ম থেকে প্রশ্ন আসছে না, এই ধরনের প্রশ্ন আসছে। দেখো এটা রিসেন্টলি এসএসসি সিজিএল পরীক্ষায় এসেছিল। ওকে, তো তোমরা যেহেতু মেন্স এক্সাম দেবে তোমাদের কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে। ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয়, তো এখানে একটা অ্যান্সার কি হচ্ছে? লর্ড ক্যানিং। তিনি হচ্ছেন ব্রিটিশ ভারতের প্রথম ভাইসরয়। এবং লর্ড ক্যানিংয়ের সময় কি হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে কি হয়েছিল? মহাবিদ্রোহ। এই প্রশ্নটা অনেকবার এসছে। এবার দেখো অপশন বিতে যেটা রয়েছে লর্ড কার্জন। লর্ড কার্জনের সময় কি হয়েছিল? বঙ্গভঙ্গ। কত সালে? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ কত সালে হয়েছিল? উনিশশো এগারো সালে। তো এই সালগুলো মনে রাখবে। অপশন সিতে যেটা রয়েছে দেখো লর্ড ডাফরিন। তো লর্ড ডাফরিনের সময় ফেমাস কি হয়েছিল? তখন হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আঠারোশো পঁচাশি সালে এস্টাবলিশ হয়েছিল লর্ড ডাফরিনের সময়। ওকে, এগুলো মনে রাখবে। লর্ড আরউইন, লর্ড আরউইনের সময় কি হয়েছিল? আইন অমান্য আন্দোলন, ডান্ডি মার্চ, এগুলো সবই হয়েছিল লর্ড আরউইনের সময়। তো এই ডিটেলসগুলো একটু কিন্তু তোমরা মনে রাখবে। ভূমিকম্প পরিমা পরিমাণ পরিমাপ করা হয় কোনটির সাহায্যে? সব থেকে ইজি প্রশ্ন, কিন্তু বহুবার এই প্রশ্নটা রিসেন্টলি এক্সামে রিপিট হচ্ছে। তো দেখো ভূমিকম্প পরিমাপ পরিমাণ পরিমাপ করা হয় রিক্টার স্কেলের মাধ্যমে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। দু হাজার কুড়ি সালের জানুয়ারি অনুসারে নিম্নলিখিতগুলির মধ্যে জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট বা লিউটেন্যান্ট গভর্নর কে? জম্মু কাশ্মীরের লিউটেন্যান্ট গভর্নর কে বর্তমান? অ্যান্সার কি হচ্ছে? গিরিশ চন্দ্র মুর্মু। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, মনে থাকে যেন। বাইশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে একটা প্রশ্ন তোমরা পাবে। গণপরিষদ আমাদের জাতীয় পতাকাকে গ্রহণ করেছিল কত সালে? তো ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ যেটা, সেটি গণপরিষদ বা কনস্টিটিউশন অ্যাসেম্বলি কত সালে অ্যাডাপ্ট বা গ্রহণ করেছিল? তো অ্যান্সার কী হবে এখানে? এটা এটা অ্যান্সার হচ্ছে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার।
সংবিধানে যে ধারাগুলিতে ধর্মাচরণের স্বাধীনতার অধিকার সংরক্ষিত আছে সেগুলি হলো সেগুলি হলো কোনটি? তো তোমাদের বারবার বলছি, ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশ পর্যন্ত একদম পুরোটা তোমাদের কমপ্লিট করতে হবে, কারণ এখান থেকেই প্রশ্ন আসে পরীক্ষায়। তো এই ফান্ডামেন্টাল রাইটস যেগুলোকে বলা হয় মৌলিক অধিকার, সেটা আর্টিকেল বারো থেকে আর্টিকেল পঁয়ত্রিশের মধ্যে বলা হয়েছে। দেখো এখানে অপশন এতে যেটা রয়েছে চোদ্দো থেকে আঠেরো, এটা হচ্ছে রাইট টু ইকুয়ালিটি। পঁচিশ থেকে আঠাশ যেটা, সেটা হচ্ছে right to freedom of religion, মানে ধর্মের স্বাধীনতা। তাহলে এখানেই তোমরা বুঝতে পারছো অপশন বি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। অপশন সিতে যেটা রয়েছে দেখো উনিশ থেকে বাইশ, এটা কি রাইট টু ফ্রিডম, ওকে, এবং উনত্রিশ তিরিশ এটা হচ্ছে কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইট। তোমরা এটা আমাকে কমেন্ট করে জানিও যে ভারতের কতগুলো বর্তমানে মৌলিক অধিকার রয়েছে, এটা তোমরা কমেন্ট করে জানিও। হকি বিশ্বকাপ যে দেশে প্রথম অনুষ্ঠিত হয় সেটি হলো কোনটি? তো দেখো এটা হওয়ার কথা ছিল পাকিস্তানে, কিন্তু পাকিস্তানে এটি হয়নি, হয়েছিল কোথায়? স্পেন, বার্সেলোনাতে। ওকে, অপশন এ হচ্ছে এটা অ্যান্সার। কত সালে হয়েছিল? উনিশশো একাত্তর সালে। পরবর্তী প্রশ্ন, এবং তার সাথে মনে রাখবে প্রথম যে ওয়ার্ল্ড কাপটা সেটা জিতেছিল পাকিস্তান, এবং দু হাজার আঠেরো সালে লাস্ট যে হকি ওয়ার্ল্ড কাপ হয়েছে সেটা কে জিতেছে? সেটা জিতেছে বেলজিয়াম। ওকে, দু হাজার আঠেরো সালে লাস্ট হয়েছে, মনে থাকে জানো, পরীক্ষায় আসতে পারে। অলিম্পিক, এবং লাস্ট প্রশ্ন দেখো, অলিম্পিক গেমস সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে শুরু হয় গ্রিক দেবতা জিউসের সম্মানে। আধুনিক অলিম্পিক গেমসের সূচনা হয়েছিল কত সালে? তো মডার্ন অলিম্পিক যেটাকে বলা হয়, তো সেটা কবে শুরু হয়েছিল? এথেন্সে আঠেরোশো ছিয়ানব্বই সালে, এবং সবার প্রথম সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। এই সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে এটা তোমাদের রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় এসেছিল, কনস্টেবল বা এসআই যে কোনো একটা পরীক্ষাতে তোমাদের এসেছিল, ঠিক আছে। তো এই দুটোই মনে রাখবে, সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রথম গ্রিক দেবতা জিউসের সম্মানে অলিম্পিক গেমস হয়েছিল, এবং বর্তমানে মডার্ন অলিম্পিক যেটাকে বলা হয় সেটা শুরু হয়েছিল এথেন্স, গ্রিসের এথেন্সে আঠেরোশো ছিয়ানব্বই সালে। তো টোটাল এই টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যারা এই পরীক্ষা দিচ্ছে তাদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, ভিডিওটা অবশ্যই একটা করে লাইক করে দেবে, এবং যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং এটা পিডিএফ টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং ভালোভাবে প্র্যাকটিস করো। And thank you for watching.